আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সম্পর্কে। বড় ব্রড মাছ থেকে উৎপাদিত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। পাঙ্গাস মাছের মধ্যে তিন প্রকার, যেমন একটা হলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, আরেকটা হলো কালো পাঙ্গাস, আরেকটা হলো চওড়া। এই মাছটা শুধু চওড়াই হবে, লম্বা একটু কম হবে। যেটা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, এটা চওড়া যেমন হবে লম্বা তেমনই হবে। আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা বিভিন্ন হ্যাচারি থেকে সংগ্রহ করতেছেন, অবশ্যই একটু ভালোভাবে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করাটাই সবচেয়ে বেটার। কারণ শুধু পাঙ্গাস মাছের পোনা না, যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে বড় ব্রড মাছ থেকে উৎপাদিত মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। গ্রেডিং করে এ গ্রেডের মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। মাছের মধ্যে A grade, B grade, C grade আছে। এ গ্রেডের মাছের পোনাগুলো বড় মা মাছ যে আছে, বড় মা মাছ থেকে উৎপাদিত পোনাগুলো, এই ধরনের মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনার মাছ পোনাগুলো দ্রুত বড় হবে, কালচার করতে সুবিধা হবে, অল্প সময়ের ভিতরে মাছ মাছের মাছগুলো বেচার উপযুক্ত হবে। খাবারও কম লাগবে, খরচও কম লাগবে। অল্প সময়ের ভিতরে যদি মাছের পোনা কালচার করতে পারেন, তাহলে খাবার তো অবশ্যই কম লাগবে, খরচও কম লাগবে। টেকনিকভাবে মাছ চাষ করলে, পুকুরে ঠিকমতো প্লান্টন তৈরি করলে, টেকনিকভাবে মাছ চাষ করলে আপনার অল্প খরচের ভিতরেই পাঙ্গাস মাছের পোনা কালচার উপযুক্ত হয়ে যায়, পোনা থেকে কালচার উপযুক্ত হয়ে যায়। এজন্য মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভালোভাবে যাচাই বাছাই করে প্রতারকের কাছ থেকে সাবধান থাকবেন, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুনদেরকে দেখার জন্য।